হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে বুধবার আর এখন বাজে সকাল 6টা 15 মতো। তো আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। প্লিজ পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। আশা করছি আজকের ভিডিও তোমাদের একটু হলেও ভালো লাগবে। সকালে উঠে আর বসবার বা দাঁড়ানোর সময় নেই, উঠেই কাজকর্ম হাত দিয়ে দিতে হয়। যেহেতু একার হাতে সমস্ত কিছু আর একাকেই সব করতে হবে। আর টাইমের জল, তো জলের মানে টাইমটার মধ্যেই সমস্ত কিছু মেকআপ করে নিতে হবে। সেই কারণে ঘুম থেকে উঠেই দেখো বাসি কাজে হাত দিয়ে নিয়েছি। তো বাসনগুলো বাইরে বের করে দিয়ে ঘর দুয়ারটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর এখন এই যে গ্যাস ওভেনটা একটু মুছে নিচ্ছি। রাতে মুছে রাখি, কিন্তু তারপর সারা রাতে আবার যদি কিছু এর উপর দিয়ে যায় আর সকালে আবার তো খাবার দাবার বানানো হবে, তো সেই কারণে ভিজে কাপড় দিয়ে আর একবার মুছে নিলাম। আর এখন দেখো কলপারে চলে আসলাম। বাসনগুলো একটু আগেই আমি মেজে রেখেছিলাম। তো বাসনগুলো মেজে তারপর ঘর দুয়ারগুলো ঝাড় দিতে গিয়েছিলাম, ততক্ষণে আমার যা কাজ করছিল। তো এখন বাসনগুলো ধুয়ে নেব। এই সকালে এই সময়টার ওয়েদারটা বেশ মিষ্টি লাগে, না গরম না ঠান্ডা। সত্যি এই সময়টা যে এত ভালো লাগে কি বলবো। তো আমার মতো কার কার তোমাদের বসন্ত ঋতুটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তবে কি সত্যি কথা বলতে এখন আর যে ঋতু সেই মানে সেই জিনিসটা হয় না। বসন্তকালে না ঠান্ডা না গরম এরকমই ওয়েদার। কিন্তু এখন দেখছি দিনের বেলা প্রচণ্ড গরম, সেই চৈত্র বৈশাখ মাসের মতো ওই রকম রোদ, আবার রাতে বেশ ঠান্ডা লাগে। তাই ব্ল্যাঙ্কেটও এখনও গোছাতে পারিনি। তো শীতের পোশাক প্রায় গুছিয়ে দিয়েছি, দু একটা করে বাইরে রয়েছে। আর আবার বর্ষাকালে ধরো এখন বৃষ্টি হয় না, বৃষ্টি হচ্ছে শীতকালে। তো যাই হোক সব মিলে যেন ওয়েদারটা কীরকম। আর যাই হোক এখন মোটামুটি সকালটা বেশ ভালো লাগে, ঠান্ডাও না গরমও না। তো দেখো ওদিকে বাসনগুলো ধুয়ে নিয়ে জল টল ধরে চলে আসলাম। আর এখন এই যে আজকে দুয়ারটা পুরো নাতা দিয়ে নেবো। আর সেই ঘরটা না পুরো আলু জাম রয়েছে, তো সেই ঘরে একটুখানি জায়গায় শুধুমাত্র ঠাকুরের জায়গাটাই দেওয়া যেতে পারে। আর এখন দেখো যে টেবিলের তলাতেও আলু রয়েছে। তো এখন কিছুদিন এইভাবেই আমাকে চলতে হবে, কারণ যতদিন না আলু স্টোরে যাবে ততদিন আলু জায়গা মতো রেখে দিতে পারবো না। মানে বাড়িতে যেটুকু রাখা হবে সেটাতে একটা জায়গা দরকার, সেখানে রেখে দেবো, কিন্তু সেটা স্টোরেজে না যাওয়া পর্যন্ত সেটা সম্ভব না।
আর এই তো ওদিকে বাসি কাজের পাট চুকিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। স্নানটা কিন্তু করিনি এই কারণেই যে মেয়েকে একটু সময় দিতে পারবো তাই, কারণ স্নান করলে এরপর আবার ঠাকুর পুজো দেওয়া অনেকটা সময় লেগে যাবে। তো সেই কারণেই এখন সিদ্ধান্ত নিয়েছি সকালে আর স্নান টান করবো না, বাসি কাজটা তাড়াতাড়ি কমপ্লিট করে নিই, তারপরে মেয়েকে পড়াতে বসে যাব, তারপরে একটু পরে রান্না করব। তো যাই হোক, ওদিকে চাটা খাওয়া হয়ে গেছে, এখন চায়ের যে কটা বাসন ছিল ধুয়ে নিচ্ছি, ওদিকে মেয়েকে পড়তে বসিয়েছি। আর এরপর আবার রয়েছে রান্না, মেয়ের স্কুল রয়েছে। তো আর একটু যখন গরম পড়ে যাবে সেটাই ভাবছি যে রাতে বাসন টাসন সমস্ত কিছু ধুয়ে রাখবো। শীতকালে একটু অসুবিধা হয়, কিন্তু গরমকালে তো আর সমস্যা নেই। গরমকালে যত রাত হোক না কেন জল ঘাঁটতে কোনো সমস্যাই নেই। তো তখন রাতে খাওয়ার বাসনগুলো যদি ধুয়ে মেজে রাখি তাহলে সকালের চাপটা অনেকটাই কমে যাবে, তখন মেয়েকে একটু সময় দিতে পারবো। আসলে কী বলতো, ওকে তো টিউশন দেওয়া হয়নি, আমিই পড়াই। তো এবার যা হোক ক্লাস ওয়ানে উঠেছে, ক্লাস ওয়ানে উঠলেও না ওদের কেজি স্কুলে তো বেশ অনেকটাই চাপ আছে, আর অনেকগুলো সাবজেক্ট রয়েছে, 6টা সাবজেক্ট রয়েছে, তার মধ্যে গ্রামার রয়েছে আর অনেক কিছু রয়েছে। তো একটু সময় বেশি না দিলে বাচ্চা মানুষ তো সেইভাবে শেখানো সম্ভব নয়, শুধুমাত্র সন্ধ্যাবেলায় কি আর হবে। আর তাছাড়া ওর নাচ রয়েছে, গান রয়েছে, সন্ধ্যাবেলায় ওগুলো করাই। তো সেই জন্য সন্ধ্যাবেলার সময়টা যেমন আমি বেশি পাই, কিন্তু ওই কাজগুলো আমাকে সন্ধ্যাবেলা করতে হয়। তো পড়াশোনাটা সন্ধ্যাবেলাও করাই অবশ্যই, কিন্তু তার সঙ্গে সকালে না করালেও হবে না। তো সেই জন্যই এই সিদ্ধান্ত নেওয়া। তো বন্ধুরা এখন দেখো চলে এসেছি রান্না করতে। রান্না একটু আগেই বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। আর আজকে রান্না করবো বরবটি আলুর তরকারি আর ডাল। তো ওদিকে ডালটা প্রেসার কুকারে সেদ্ধ করে রেখেছি গ্যাসে, আর এখন এই যে বরবটি আলুর তরকারিটা করে নিচ্ছি। তো বরবটিটা সামান্য একটু ভেজে নিয়েছিলাম, তারপর আলু দিয়ে ভেজে তারপরে এই যে লঙ্কা ধনে জিরে গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে এখন জল ঢেলে নিচ্ছি। তারপরে পরে ফোড়ন দেবো পেঁয়াজ টমেটো পাঁচ ফোড়ন এইসব দিয়ে ফোড়ন দেবো, আর নামানোর সময় একটু সর্ষে পোস্ত বাটা দিয়ে দেবো। তো বন্ধুরা তোমাদেরকে একটা অনেক সুখবর দেওয়ার কথা আছে জানো তো। আসলে তোমাদের জন্যই তো এটা সম্ভব হয়েছে, আর তোমাদেরকে আগে খবরটা না দিলে কি হয়। তোমাদের ভালোবাসায় আজকে আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে জানো তো। গত রাত্রে আমার 1K subscribe complete হয়ে গেছিলো, আর মনিটাইজের জন্য অ্যাপ্লাই করেছিলাম, তো হয়ে গেছে। আর আগেই তো ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে গিয়েছিলো। তো যাই হোক বন্ধুরা, তার সঙ্গে আবারও পুরোনো রিকোয়েস্টটা করে ফেলি। তোমাদের ভালোবাসায় যেহেতু চ্যানেলটা আমার মনিটাইজ হয়ে গেছে, আমি চাইবো এভাবেই তোমরা আমাকে ভালোবাসা দিও। তো আজকের আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ার করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, তুমি চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, মেয়ে স্কুলে চলে গেছে, তো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন এই মুহূর্তে আমি বাড়িতে একাই রয়েছি, তোমাদের দাদাভাই ওকে নিয়ে চলে গেছে, তারপর সে তার কাজে চলে যাবে। আর আমি এখন বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিলাম, সব কিছু নামিয়ে বেডশিটটা ভালো করে ঝেড়ে তারপর আবারও বিছিয়ে নিলাম। কারণ এই মুহূর্তে চেঞ্জ করছি না, কারণ আগামীকাল আমাদের বেড়াতে যাওয়ার প্ল্যান রয়েছে, জানি না কী হবে। তো যাই হোক, সেই কারণেই আর কি চেঞ্জ করছি না। আর এই যে দেখো ব্ল্যাঙ্কেটটা একটু রোদ দিয়ে দিচ্ছি, এই কারণেই, ঠান্ডার জন্য নয় কিন্তু, রোদ দিয়ে দিলে যা ধুলো ময়লা হয় সেগুলো একটু ঝরে যায় আর কি, সেই কারণেই একটু রোদ দিয়ে নিলাম। আর এইটা না এখনও তোলা হয়নি, কারণ হচ্ছে রাতে মাঝে মধ্যে প্রয়োজন হয়, আবার আমার জন্যই বিশেষ করে রাতে আমার বেশ ঠান্ডা লাগে, কখনো কখনো আবার গরম লাগে, খুলে দিতে হয়, কিন্তু তার জন্য না তুলতে পারি না। তো ভেবেছি একেবারে ফাল্গুন মাসটা শেষ হোক, তারপরে কেচে ধুয়ে দেবো। তো ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়ে আজকে চলে আসলাম ঘরের একটু জিনিসপত্রগুলো ঝাড়পোছ করতে, কারণ সময়টা পেয়েছি, আর শুধু সময় পেয়েছি নয়, কয়েকদিন তো বাড়িতে থাকবো না, তো এমনিই ধুলোবালি হবে, তো সেই জন্যই একটু আগের থেকে পরিষ্কার করে দিয়ে যাচ্ছি। তাহলে কি হবে, আসার পর কাজের চাপটা একটু কম হবে, হালকা পাতলা ধুলোবালি ঝেড়ে দিলেই তখন পরিষ্কার হয়ে যাবে, তাই না? আর এই তো এই জিনিসপত্রগুলো সব কিছু নামিয়ে তারপরে ভালো করে মুছে নিলাম, আর তারপর আবার জায়গার জিনিস জায়গায় ভরে রাখছি। আর ওদিকে মেয়ের বইপত্রগুলো অগোছালো রয়েছে, সেগুলোকেও সুন্দর করে গুছিয়ে নেব। তো আলনাটা বিশেষ অগোছালো নেই, গোছানোই রয়েছে। তবে ভাবছি যাওয়ার সময় কিছু একটা কাপড় ঢাকা দিয়ে যাবো, তাহলে যে জামা কাপড়গুলো আলনায় থাকবে খুব বেশি নোংরা হবে না, কারণ যে কাপড়টা ঢাকা দিয়ে যাবো সেটা পরিষ্কার করে নিলেই হবে। আসলে সংসার জীবনে না একটু বুদ্ধির প্রয়োজন হয়, কী করলে পরিশ্রমটা কম হয় সেটা আমাদেরকেই বেছে নিতে হবে, ভেবে নিতে হবে, কারণ কি পরিশ্রমটা তো আমাদেরকেই করতে হয়, তাই না? ধরো আমরা তিনজনেই যাবো বেড়াতে, ফিরে আসার পর কিন্তু ওরা যে যার মতো রেস্ট নেবে, সমস্ত কাজটা কিন্তু আমাকেই করতে হবে। এটা সবার ক্ষেত্রেই হয়ে থাকে, তাই না? রান্না থেকে আরম্ভ করে ঘর পরিষ্কার, জামা কাপড় কাচা, সমস্ত কিছু কিন্তু একটা মেয়েকেই করতে হয়। আর এখানে শুধু আমার জিনিস আর মেয়ের পড়ার জিনিস যে আছে তা নয়, মেয়ে দেখো যত বাক্স পেয়েছে, বাক্সের মধ্যে যে কী আছে জানি না, সমস্ত কিছু জোগাড় করে এখানেই রেখেছে। আবার এখান থেকে সরিয়ে দিলেই কান্নাকাটি করবে, তাই ভাবছি এখানে আছে যেহেতু থাক, জায়গাটাও তো আছে, তাই আমি আবার পরিষ্কার করে গুছিয়ে রাখছি। এখন ওর বইপত্রগুলো গুছিয়ে আলনাটা একটু মুছে নেব। ভাবছি শোকেসটাও আজকে একটু পরিষ্কার করে নেব, অনেক দিন না কলিন দিয়ে পরিষ্কার করা হয়নি, শুধুমাত্র সময়ের অভাবে। আর বেশি দিন ফেলে রাখলেই তখন চাপটা বেড়ে যায়, তখন বেশি নোংরা হয়ে যায়, তখন করতে কিন্তু কষ্টই হয়।
সেই সকাল 6টায় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে তখন থেকে শুরু করে সংসারের যাবতীয় কাজকর্ম তো আছেই, তার সঙ্গে কিছু এক্সট্রা কাজকর্ম সেইগুলোও আমি এইভাবেই টাইমের মধ্যে গুছিয়ে করি। তবে সমস্ত কাজকর্ম কিন্তু আমি দুপুরের মধ্যে শেষ করে স্নান টান করে নেব। আর স্নান করার পর আমি কোনো কাজই আর রাখবো না, কারণ স্নান করার পর না আমার একটা আলিসি ভাব লাগে। স্নান করার পর খাওয়া দাওয়া করার পর তখন আর মনে হয় না কোনো কাজ করি, তখন মনে হয় একটু শুয়ে থাকি, একটু ফোন দেখি, এইসব কিছু দরকার হয়। তারপর তো ভিডিওর কাজ রয়েছে, ঘুম হয়তো হয় না, আর দেখলে লোডশেডিং হয়ে গেল। তো যাই হোক, এইভাবেই আমি সংসারের কাজের সঙ্গেও এক্সট্রা কাজগুলো কমপ্লিট করি টাইমের মধ্যেই, আর সবটা সম্পূর্ণ একা হাতে। গোছানোর পর্ব তো শেষ হয়ে গেল। এবার একটু ভাবলাম সবগুলোকেই কলিন দিয়ে একটু মুছে নিই, কারণ 3-4 দিন বাড়িতে না থাকায় এদের হাল যা হবে সেটা কল্পনা করে আগে থেকে এই ব্যবস্থা নেওয়া, জানো তো। আসলে 3-4 দিন বাড়িতে না থাকলে ঘর দুয়ার তো বন্ধ থাকবে, কিন্তু তারপরেও যে কোথা থেকে এত নোংরা হয় সেটা বুঝে পায় না। বরং বাড়িতে যদি থাকি, জিনিসপত্র ব্যবহার হয়, তখন মনে হয় নোংরাটা কম হয়। তো যাই হোক, ওদিকে আলনাটাও পরিষ্কার করে নিয়ে এখন এই শোকেসটার কাজটাও একটু কলিন দিয়ে পরিষ্কার করে নিলাম। আর শোকেসের ভেতরে সব গোছগাছি রয়েছে, টিভিটা একটু শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। শোকেসের কাঁচটা এখন একটু মুছে নেব। ওদিকে আমি না শখ করে এই শোকেসটা তোমাদের দাদাভাই অবশ্য বিয়ের আগে কিনেছিল, এটার ব্যাপারে আমি কিছুই বলিনি। কিন্তু আমার আলমারিটা যখন নিয়েছিলাম তখন আমি পছন্দ করেই নিয়েছিলাম যে আয়না লাগানো থাকবে, ওটা আমার ড্রেসিং টেবিলের কাজ করবে, তাহলে আর আলাদা করে ড্রেসিং টেবিল কিনতে হবে না। তাই শোকেসেও কিন্তু সেটাই রয়েছে, আর মানে আলমারিতেও সেটাই রয়েছে। কিন্তু যে জন্য নিয়েছি আমার সেটা আর হয়ে ওঠে না, কারণ কি আমার ঘরে জায়গাটা এমন পজিশান, তো সেখানে না যে আলমারিটা সেই ঘরে রাখা আছে, আর কোথাও যেতে হলে যে আমি সেই ঘরে গিয়ে রেডি হব, মানে যখন যেই ঘরে থাকে মানুষ সেই ঘরটাই যেন তার মানে সরগরম হয়ে যায়, তো অন্য কোথাও গিয়ে কিছু করতে ইচ্ছা করে না। আর এমন একটা জায়গা, পজিশানটা এমন যে একসঙ্গে শোকেস বা আলমারি রাখবো সেটা সম্ভব হয় না। তাই শুধুমাত্র শখ পূরণই হয়েছে, কিন্তু ইচ্ছা পূরণ আর হয়নি। তো যাই হোক, কিছু করার নেই, ভবিষ্যতে যদি ঘর বাড়ি করতে পারি তখন শখ ইচ্ছা দুটোই পূরণ হবে। তো এখন দেখো ড্রয়ারটাও একটু মুছে নিলাম, এবার ড্রয়ারটার উপরটা একটু পরিষ্কার করব। আর ড্রয়ারের এই 5টা তাকের মধ্যে ওপরের যে তাকটি রয়েছে সব থেকে খতরনাক অবস্থা, মানে যে কোন জিনিসটা প্রয়োজন আর কোন জিনিসটা প্রয়োজন নয় সমস্ত কিছুই ওর মধ্যে রয়েছে। বাকি তাকগুলোই তো রয়েছে, মেয়ের নাচের জিনিসপত্রগুলো সেগুলো গোছানোই রয়েছে, কিন্তু ওপরের তাকটাই খুবই অগোছালো রয়েছে। তো একদিন ভেবেছি সময় করে ওই জায়গাটা পরিষ্কার করব, আর যেগুলো বাতিলের খাতায় রয়েছে সেগুলোকে ফেলে দেবো। তো দেখো এখন ওপরটাও একটু কলিন দিয়ে মুছে নিলাম, এখন সুন্দর করে কাপড় একটা বিছিয়ে দিচ্ছি।
ড্রয়ারটার ওপরটা একটু চেঞ্জ করে দিলাম। এখানে এই মানি প্ল্যান্টটা একটা রাখলাম, গ্লাসের মধ্যে একটু জল দিয়ে, আর কয়েকটা ডগ কেটে নিয়ে চলে আসলাম। তারপর রেখে দিলাম, আর একটা কৃত্রিম গাছ রেখে দিলাম। ওতে প্রাকৃতিক আর কৃত্রিম দুটোই রইল। তো যাই হোক, ওখানে কিন্তু আরও অন্য জিনিসপত্র ছিল, সেগুলো সরিয়ে দিয়েছি। আর দেখো এখন সব কিছু পরিষ্কারের পর্ব শেষ, এখন শুধু ঘরটা ঝাড় দিয়ে নেব। এখন বাজে ওই 11:45 মতো। তো ভাবছি আর একটু কাজ রয়েছে, সেই কাজটাই কমপ্লিট করে নেব, কারণ কালকে যেহেতু যাবো, এই কাজটা আমাকে আজকের মধ্যেই কমপ্লিট করতে হবে। আর এই জুতোগুলো কালকে পরিষ্কার করেছিলাম, এখন একটু ভিজে রয়েছে, তাই এই জায়গাটাই দিয়ে দিচ্ছি। এখানটা ভালো রোদ লেগেছে। আর সকালে উনুনে রান্না করেছিলাম, সেটা পরিষ্কার করে দিয়েছিলাম, তা শুকিয়ে গেছে দেখো। আচ্ছা, রোদের তাপ শুকিয়ে যাবে না কেন? আর এই যে এই কাজটাই বাকি ছিল, কয়েকটা জিনিস আয়রন করা, সেদিন যে বের করে রেখেছিলাম না, তো সেগুলোই এখন আয়রন করে নিচ্ছি। এগুলো তো আর সংসারের প্রতিদিনের কাজকর্ম নয়, এগুলো এক্সট্রা কাজের মধ্যেই পড়ে, তাই না? এগুলো সবসময় করতে হয় না, প্রয়োজনে করতে হয়, যখন যেটা প্রয়োজন হয় তাই করতে হয়। তাই বেশি কিছু নয়, ওই আমার কয়েকটা চুড়িদারের প্যান্ট রয়েছে আর তোমাদের দাদাভাইয়ের দুটো জামা রয়েছে। তো এখন দেখো আয়রন আমার কমপ্লিট হয়ে গেল। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে। সবাই খুব ভালো থেকো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।